আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আরেকটা রোজার ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে চলে আসলাম। আর গতকালকে রাতে যে দশ রোজা, মানে মহরমের দশ তারিখে যে রোজাটা থাকে, আমি সেই রোজাটাও রয়েছি। তো সেই রোজাটা সেহরি খেয়ে ফেলেছি। তো সকালে ঘুম থেকে উঠে ওদের জন্য বাইরে থেকেই নাস্তা কিনে এনেছি, কারণ আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে ওদেরকে নাস্তা খাইয়ে রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করবো হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ দিয়ে গাঠি কচু, গাঠি কচু আছে যেটা, সেটা দিয়ে আলু দিয়ে রান্না করে দেবো ওদেরকে। আর এই গাঠি কচু দিয়ে তরকারি রান্নাগুলো আমার বড় ছেলে খুবই পছন্দ করে। আর চুলায় তেমন একটা গ্যাস নেই, কিন্তু যেইটুকু আছে সেইটুকুতে দিব্যি রান্না করা যাবে। তো এই আশা নিয়েই কিচেনে আসলাম রান্না বান্না করতে। যদিও রোজা রেখেছি, মন চাচ্ছিল না কোনো কাজ করতে, মন চাচ্ছিল আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, কিন্তু কিছু করার নেই, যেহেতু ছোট বাচ্চা আছে, তো রান্না তো আমার করতেই হবে। আর কয় বেলায় বা আমি হোটেল থেকে এনে খাওয়াবো, তাই না? তো এই জন্য রান্না বান্না বসিয়ে দিলাম, ঘুমটাকে ছেড়ে দিয়ে রান্না বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেলে আমি গোসল করে নামাজ পড়ে ওদেরকে খাইয়ে তারপর একটু ঘুমাবো। আশা আছে একটু ঘুমানো, তারপর দেখি কি করতে পারি। যদি সময় পাই একটু শুবো, আর যদি সময় না পাই তাহলে আর না ঘুমিয়ে ওদেরকে একটু নিয়ে খেলাধুলা করব। কারণ রোজা রাখার মানে এই না শুধু ঘুম আর খাওয়া, এটার মানে না, রোজা রাখার মানে আরও অনেক কিছু। তো একটু আমডাল করেছিলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো আমি ঘুম থেকে ঘুমিয়েছিলাম, বললাম যে একটু ঘুমাবো, তো ওদেরকে নিয়েই ঘুমিয়েছিলাম। তো ওরাও উঠে গেছে আগেই, আমি পরে উঠেছি। তো দেখলাম যে আম্মু ভা খিচুড়ি রান্না করেছে, নেহারকে দিয়ে শুটকি ভর্তা করেছে। তো শুটকি ভর্তা, ভুনা খিচুড়ি আর আমের আচার জাস্ট জমে গেছিলো। আর অনেকে বলে যে সিন্নি হিসেবে নাকি খিচুড়ি খেতে হয় দশ রোজায়, আমি জানি না আসলে সঠিক কি, কিন্তু আম্মু রান্না করেছিল। আসলে খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছিল, খুবই দুর্দান্ত হয়েছিল রান্নাটা। আম্মুর হাতের রান্না এমনিতেও অনেক অসাধারণ হয়, মায়ের হাতের রান্নার থেকে ভালো রান্না আসলে কেউ করতে পারে না। প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই কিন্তু অসাধারণ। তো আম্মু রান্না বান্না করেছে, এই খাওয়া দাওয়া শেষ করলাম। তো দুর্ভাগ্যের কথা হচ্ছে গিয়ে খুব কষ্ট লাগলো, তিন জায়গায় গেলাম চা খেতে। আজকে চা খেতে গিয়েছিলাম বাইরে, কিন্তু এক জায়গায় চা খেতে পারলাম না। তো বাসায় এসে যেহেতু পেটটা একটু ভরাই ছিল, তো রাতের রান্না বান্না তো খুব করা ছিল, তাই ছেলে বলছে ভাত খাবে না, আমারও ভাত খেতে ইচ্ছে করছে না, তো তাই তিনটে ডিম সিদ্ধ করলাম আর দুধ দিয়ে রান্না বা বলক আনালাম, দুধ গরম করলাম। তো এগুলোই খাবো রাতে, আর কিছু খাবো না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন একটা ভিডিও দেখার স্বাগত জানি। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।